হ্যালো গাইস, আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা লেসন দেখব। সেটা হচ্ছে একটা ট্রিক্সের মতো, যে গিটারে কিভাবে আমরা একতারার ফিলটা বাজাতে পারি। তো গিটার আমরা যখন রিদম করি, এর পিছনে যদি আরেকটা গিটার দিয়ে যদি এই যে এরকম একতারার ফিল দেওয়া যায়, বিশেষ করে আমাদের ফোক সঙে, তাহলে জিনিসটা অনেক সুন্দর লাগে। একতারা বা দোতারা যেমন এটা আছে, তো এটা আমরা কোন কর্ডে কিভাবে বাজাবো সেটা আমি আজকে দেখাবো। তো এখানে আমার গানের হোম কর্ডটা সম্পর্কে জানা খুব জরুরি। হোম কর্ড আমরা বলি গানটা শুরু হয় যেই কর্ড দিয়ে সেটাকে আমরা হোম কর্ড বলি। আর সেই হোম কর্ডে যে স্কেল, যেমন হচ্ছে এটা হচ্ছে সি, ধরেন সি, আমি কর্ডটা আমার সি কর্ডের যদি কোনো গান হয় তাহলে আমার ফার্স্ট নোট হচ্ছে সি, যেমন এটা হচ্ছে আমার সি নোট। নোট কিভাবে বের করতে হয় এটার জন্যে আপনারা যদি কেউ না জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আমি এগুলোর উপরে বেসিক যেই টিউটোরিয়ালগুলো আছে সেগুলোর উপরে ভিডিও বানাবো। তো এটা হচ্ছে সি নোট, এটাকে আমরা সা বলবো। তো এটার পিছনে যদি যাই সা নি ধা, ঠিক আছে, এটা মেজর স্কেলের। এই ধা থেকে সা পর্যন্ত স্লাইড করে বাজাতে হবে। যেমন সি মেজরে যদি কোনো গান হয়, যেমন কি জ্বালা দি গেলা, কি জ্বালা দি গেলা মরে, এই গানের পিছনে যদি কেউ একজন গিটার নিয়ে এরকম বাজায় তাহলে খুব সুন্দর লাগে। তাহলে ধা থেকে সা পর্যন্ত, সেটা যে স্কেলেই হোক না কেন, এটা মেজর স্কেলের ক্ষেত্রে যেমন ডি মেজরে যদি কোনো গান হয় ঠিক সেরকম, এটা ডি মেজর, এটা ডি নোট, সা নি ধা, তাহলে এটাও আর একটা একতারার ফিল। এটা আমরা কিভাবে বাজাচ্ছি, সা নি ধা পা, এটা ডি মেজর কর্ডের, তাহলে আমার ডি নোটটা এটা সা নি ধা পা, এই পা সা, সা পা এবং রে। তাহলে আরো স্লো করে বাজায় দেখাচ্ছি। এই সা থেকে এক দুই তিন, এক দুই তিন, চার নাম্বার আমার টোকাটা হচ্ছে এই পাতে পড়ছে।
এটা হচ্ছে রে। তাহলে এটা আমরা এভাবে বাজানোটা একটু কঠিন হয়ে যায়, তাই আমরা একই আঙ্গুল দিয়ে এই দুইটা নোট ধরবো। এটা আমি ডি মেজর থেকে দেখাচ্ছি, সেটা ই মেজর হোক, সি মেজর হোক, যেই মেজর হোক না কেন বা মাইনরই হোক না কেন, সেই সবগুলো থেকে আমরা একই পদ্ধতিতে বাজাতে পারবো। এই যে আমরা এভাবে বাজাবো, একটা আঙ্গুল দিয়েই আমরা দুইটা তার ধরবো। ওরে নীল দরিয়া, এই গানের সাথে আপনারা যদি এটা বাজান খুবই সুন্দর। ওরে নীল দরিয়া আমায় দে রে ছাড়িয়া। আর এখানে আমার প্রয়োজন হচ্ছে অল্টারনেটিভ পিকিং। আসলে আমরা অনেকে হয়তো ভাবতে পারি যে একতারা বা দোতারা দেশীয় যন্ত্র বাজানো হয়তো খুবই সোজা, কিন্তু আসলে তা না। দোতারা বাজানো যথেষ্ট কঠিন, কারণ এখানে সর্বদাই অল্টারনেটিভ পিকিং এর কাজ করতে থাকতে হয়। এটাই যদি একটা মাইনরের গান হয়, যেমন ই মাইনর থেকে যদি করি, ওই একই ই মাইনরে আমার ই নোট কোনটা, এক নাম্বার নোট এটা একই। আচ্ছা, আরেকটা ফিল আছে, সেটা হচ্ছে এরকম। এটা হচ্ছে পিওর দোতারার যে ফিলটা, এটা সম্পূর্ণ ডাউন পিকিং এ যাবে। এক দুই তিন তিন এক এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার। যেমন মিলন হবে কত, মিলন হবে কত দিনে। তো এই গানগুলো আপনারা এইভাবে এই ট্রিক্সগুলো দিয়ে গানগুলোকে পিছনে বাজালে আরো অনেক বেশি সুন্দর লাগে। তো একতারা বা দোতারা যেহেতু আমাদের দেশীয় যন্ত্র, এটা গিটারে এইভাবে আপনারা বাজাতে পারেন। ধন্যবাদ।